আসলে বলেন তো কি দোষ ছিল সেই কলকাতার মৌমিতা আপুর? আমি বলছি, তার দোষ ছিল সে একজন মেয়ে হয়ে জন্মেছে এই পৃথিবীতে। মেয়ে হয়ে জন্মানো একটা অভিশাপ। কিন্তু দেখেন আল্লাহ তাআলা কিন্তু বলে দিয়েছে, যার ঘরে প্রথমে কন্যা সন্তান হবে তার রহমতের ঘর। আল্লাহ নিজ হাতে সেই ঘরে আল্লাহর রহমত পাঠান। আর আল্লাহ তাআলা বলেছেন যার প্রতি আল্লাহ তাআলা খুশি হন তার ঘরে কিন্তু কন্যা সন্তান পাঠান। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my Habiba's lifestyle page থেকে। আশা করি সবাই ভালো আছেন। আসলে আমার মনটা একেবারে ভালো নাই, কিছুদিন যাবৎ কিন্তু ফেসবুক, ইউটিউব, টিকটক এসব খবরে কিন্তু শোনা যাচ্ছে মৌমিতার মতো প্রতিনিয়ত এরকম অহরহ কত ঘটনা আমরা চোখের সামনে দেখতেছি, কানে শুনে থাকতেছি। আসলে আমরা মেয়েরা নিজেদের ঘরেও কিন্তু সেফ না, কোনো সময় আমাদের উপরেও কিন্তু অ্যাটাক আসতে পারে। ঘরের ভিতরেও কিন্তু আমাদের নিজেদের আত্মরক্ষা করে থাকতে হয়। দুনিয়া যতই স্বাধীন হোক আর বাংলাদেশ যতবারই স্বাধীন হোক না কেন, মেয়েরা কিন্তু কখনোই স্বাধীন না। মেয়েরা কিন্তু সবসময় পরাধীনতার মধ্যেই থাকে। মেয়েরা কিন্তু নিজেদের ঘরেও কখনো স্বাধীন না। কারণ কি জানেন, একটা কথা বলতে গেলে 10 বার চিন্তা করে সে কথাটাকে ফ্যামিলিদের কাছে বলতে হয়, আবার বললেও কত যে দোষ ধরে। এখন থেকে ভাবতেছি মেয়েকে ঘরের কাজ কম শেখাবো আর মেয়েকে বাইরে গিয়ে আত্মরক্ষার কাজটা বেশি শেখাবো, তাহলে কিন্তু অনেক ভালো হবে। যে ধরেন কলেজে বা স্কুলে যদি আমাদের মেয়েরা যায়, তাদের আত্মরক্ষার জন্য কিন্তু আত্মরক্ষা শিখতে হবে, তাই অনেক উপকার হবে, তাই না বলেন আপুরা? আপুদের বলছি, আপনাদের মেয়ে থাকলে আত্মরক্ষা শিখাবেন আর ছেলে থাকলে শুধুমাত্র ভদ্রতা শিখাবেন, যাতে মেয়েদের দেখলে সম্মান করতে শিখে, কারণ তারা যাতে মনে করে আমার ঘরে মা আছে, আমার ঘরে বোন আছে। যাই হোক, কি আর করা, সকাল সকাল উঠেছিলাম, উঠে সারাদিনের রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এদিক দিয়ে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করব। আর হচ্ছে করলা ভাজিটাও আমার অনেক পছন্দ, চিংড়ি মাছ যেহেতু দিয়েছি আর খাওয়া যাবে না। কবে যে এরকম দৃশ্য থেকে মুক্তি পাবো আর কবে যে এগুলো হচ্ছে বন্ধ হবে আল্লাহই জানে, সেটা ভালো জানে। আর সবাই দোয়া করবেন যাতে এই পৃথিবী সুন্দরভাবে বাঁচতে পারে, সুন্দরভাবে সব কাজ করতে পারে। তো এদিক দিয়ে হচ্ছে ভেন্ডি ভাজি করবো আমি, আর ভেন্ডি ভাজিটা কিন্তু আমার বরাবরের মতো সবসময় পছন্দ অনেক, যতটুকু পারতেছি ততটুকু রান্না করার চেষ্টা করতেছি। আর এদিক দিয়ে ভেন্ডি ভাজিটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। এখন আমি পাবদা মাছ রান্না করব। আর পাবদা মাছটা কিন্তু কাঁচা মাছই রান্না করলে অনেক ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু খাবে সেই জন্য হালকা একটু ভাজা দিয়ে রান্না করতে হবে, কারণ আমার হাজব্যান্ড কখনোই কাঁচা মাছের তরকারি খেতে পারে না, একটু তার জন্য ভেজে মাছের তরকারি রান্না করতে হয়। বিশেষ করে আমার এই পাবদা মাছগুলো কিন্তু অনেক ভালো লাগে। আর এগুলো হচ্ছে একেবারে টাটকা নদীর মাছ ছিল, একেবারে তরতাজা মাছ ছিল, আমার অনেক পছন্দ এই মাছগুলা। আর এই মাছগুলো কিন্তু সাধারণত আলু দিয়ে, বেগুন দিয়ে রান্না করা যায়, অন্যান্য সবজি দিয়েও রান্না করা যায়, দুন্দুল দিয়েও রান্না করা যায়। তো আজকে আমি পেঁপে আর আলু দিয়ে রান্না করব। পেঁপেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো এই তো আমি তরকারি কষানো শেষ করে এদিকে ঝোল টোল দিয়ে দেন আমি মাছও দিয়ে ফেললাম। আর আজকের ভিডিওটি আমার এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।